দাও। গোটা রাজ্য জুড়ে পরিবহন ব্যবস্থাকে তুলে দেওয়ার পরিকল্পনা কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব দাও। এই পরিবহন ব্যবস্থাকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়া চলছে না, চলবে না। এই পরিবেশ বান্ধব স্থানে দলে দলে যোগ দিন। এই ট্রামকে বাঁচাতে সমস্ত মানুষ এক হয়। এই ট্রামের জমি বাঁচাতে সমস্ত মানুষ এক হয়। এই পরিবহন পরিবেশ বান্ধব ট্রামকে বাঁচাতে সমস্ত মানুষ এক হয়। একর জমি বিক্রি করা চলছে না, চলবে না। এই কিছুতে ট্রামকে বিক্রি করা চলছে না, চলবে না। এই কিছুতে পরিবেশের সমস্ত মানুষ এক হয়। এই পরিবেশ বান্ধব ট্রামকে বন্ধ হতে দিচ্ছি না, দেব না। এই ট্রামের জমিকে প্রমোটারদের হাতে তুলে দেওয়া চলছে না, চলবে না। এই কেন্দ্র ট্রেড ইউনিয়নগুলি তার বিরুদ্ধে লড়ছে, লড়বে।
ট্রাম ডিপোর জমিতে প্রমোটিং হতে দিচ্ছি না, দেব না। ট্রাম ডিপোর জমিতে প্রমোটিং করা অসাধু চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ট্রাম ডিপোর জমিতে প্রমোটিং করা তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ট্রাম ডিপোর জমিতে প্রমোটিং করা তৃণমূল সিন্ডিকেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। কলকাতা শহরে পরিবেশ বান্ধব ট্রাম চালানোর দাবিতে তোমার আমার সঙ্গে। কলকাতার ট্রাম রাস্তাগুলো সংস্কারের পরে ট্রাম চলছে না কেন? রাজ্য সরকার জবাব দাও। কলকাতার ট্রাম ডিপোগুলোর জমিকে বেসরকারিকরণ করার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ট্রাম ডিপোর জমিতে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কলকাতার রাস্তায় ট্রাম।
মানুষের স্বার্থ বিরোধী, যাত্রী স্বার্থ বিরোধী, সমাজের স্বার্থ বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে কেন্দ্রীয় সমস্ত ট্রেড ইউনিয়ন, কর্মচারী ফেডারেশন, 12ই জুলাই কমিটি সহ সাধারণ মানুষ আমরা এইটার প্রতিবাদ করছি।
উপস্থিত আমাদের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলোর নেতৃত্ব, আমাদের অবস্থান চলছে এবং এর আগে আমার আগে বলছিলেন ট্রাম বাঁচাও মঞ্চের পক্ষ থেকে, তারাও হচ্ছেন বৃষ্টি ভিজে তারা শ্যামবাজার ট্রাম ডিপোতে বিক্ষোভ করেছেন এবং হঠাৎ করে ট্রাম নিয়ে হইচই শুরু হয়ে গেল। আবার গোটা রাজ্যে যখন আবহাওয়া অন্যরকম, গোটা রাজ্যে যখন জনজাগরণ তৈরি হয়েছে, গোটা রাজ্যে যখন রাজ্য সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের মধ্যে তীব্র ঘৃণা, সেই সময় দাঁড়িয়ে হঠাৎ ট্রাম বিষয়টা সামনে চলে এলো। না, কলকাতার যে ট্রাম, আমরা সকলে জানি যে 2011 সালে নতুন সরকার তৈরি হওয়ার পরে দুদিনের মধ্যে জোকা রাস্তার ট্রাম তুলে দেওয়া হয়েছিল।
আমাদের জানা আছে যে এই কলকাতা ট্রাম, তার যে এত জমি এখন তুলে দিতে হবে কেন, ট্রামকে তুলে দিতে হবে কেন? নানান অজুহাত দেওয়া হচ্ছে, বলা হচ্ছে এটা স্লথ, কলকাতায় প্রচুর যানজট, তার জন্য ট্রামটা এই সময়ের সঙ্গে মানানসই নয়। আমরা বলছি ট্রামের চেয়ে পরিবেশ বান্ধব শিল্প গোটা পৃথিবীতে কি আছে? কেন ট্রামকে আধুনিকীকরণ করা হবে না? আচ্ছা, খিদিরপুরের দিকে তো যানজট নেই, ওখানে কেন তুলে দেওয়া হলো? কেন পশ্চিমবাংলার মাত্র দুটো রুটে ট্রাম চলছে কেন মাত্র? কিন্তু এই ট্রামের একটা দীর্ঘ ইতিহাস আছে। আমার আগে অনেকে বলেছেন ঘোড়ায় টানা ট্রামের কথা, ইঞ্জিন কয়লা ইঞ্জিনের ট্রামের কথা, তারপর কি করে বিদ্যুতের ইঞ্জিন ট্রাম হলো তার কথা। আবার এই ট্রাম শ্রমিকদের লড়াই আন্দোলনে এদের একটা সুদীর্ঘ ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে। আমাদের ছোটবেলায় পড়া যে 1946 সালের গ্রেট ক্যালকাটা কিলিং, আমাদের ছোটবেলায় পড়া ভিক্টোরিয়া কলেজের ছাত্রীরা আক্রান্ত, সেই সময় কমরেড মোহাম্মদ ইসমাইলের নেতৃত্বে ট্রাম শ্রমিকরা প্রতিরোধ করছেন, সেই ঠ্যাঙাড়ে খুনি বাহিনীর সাম্প্রদায়িক দাঙ্গাকে রুখে দিচ্ছেন কলকাতা ট্রামের এই ট্রাম কোম্পানির কর্মীরা, সেই শ্রমিকরা। এ ঐতিহ্যও আছে। আবার আমাদের সামনে ঐতিহ্যও আছে যে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের দেশের, আমাদের রাজ্যের বিধানসভায় উচ্চারিত হয় ক্যালকাটা ট্রামকে সরকারি অধিগ্রহণ করতে হবে। আবার এই ঐতিহ্যও আছে। 1952 সালে ক্যালকাটা ট্রামকে সরকারের আওতায় নিয়ে আসার জন্য আইন আসলো। আবার এই ঐতিহ্যও আছে যে 1978 সালে এখানে যখন 2011 সালের নতুন সরকার এসে জোকার ট্রাম রুট বন্ধ করে দিচ্ছে, এই ঐতিহ্য আছে 1978 সালে ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি। এই ঐতিহ্য আছে এই যে কংক্রিট, এই যে ট্রাম রাস্তাটা কংক্রিট হয়েছে, এখানে ট্রাম লাইন পেতে যে বর্তমান সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে কি যে রাস্তার উপর পিচ ঢেলে দেওয়া হবে। আর আগে সেই সময় দাঁড়িয়ে আমি মনে করি যে শ্রমিক আন্দোলনের চাপে সেই সময়কার সরকাররা এটা করতে বাধ্য হয়েছিল, রাস্তার উপরে পিচ ঢেলে তার উপর কংক্রিট করে তার উপর ট্রামের লাইন, সেই ট্রাম লাইন পাততে। আজকে আর 39টা রুটে ট্রাম চলে না, আজকে 20টা থেকে 25টা ট্রাম, আপনি ট্রাম ডিপোতে যান, ট্রামগুলো পড়ে বসে ভেঙে নষ্ট হচ্ছে, আর দুটো রুটে ট্রাম চলছে। সরকার বলছে যে আমাদের এই অন্যতম হেরিটেজকে উঠিয়ে দেবে। আমরা বলছি এই ট্রাম কোম্পানিকে রক্ষা করার জন্য সমাজের সমস্ত স্তরের মানুষের ঐক্যবদ্ধ প্রতিরোধ প্রয়োজন। আমরাও যে কোনো মূল্যে ট্রামকে কলকাতার রাস্তায় চালাতে ওদের বাধ্য করব এবং ট্রামকে আধুনিকীকরণ করানোর জন্য এর আগে সরকার ব্যয় বরাদ্দ করেছে 100 কোটি টাকা। আমরা জানি, এমনকি সেই সময় দাঁড়িয়ে যখন পশ্চিম বাংলায় বামপন্থ সরকার আর কলকাতা কর্পোরেশন চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, মেয়র সুব্রত মুখার্জি, আমি নাম উল্লেখ করেই বলছি, সেই সময়ও কলকাতাতে রাস্তাটাকে ট্রামের উপযোগী করবার জন্য, ট্রাম লাইনকে উপযোগী করবার জন্য 46 কোটি টাকা ব্যয় বরাদ্দ করা হয়েছিল। আর আজকে আজকে ট্রাম কোম্পানিগুলো তো ট্রাম তুলে দিতে হবে, আর এই রাস্তাগুলো কফি শপ হবে, টালিগঞ্জের ট্রাম ডিপোতে কফি স্টল হবে, আর হয়তো জোকায় হবে শপিং মল, হয়তো রাজাবাজারে হবে সিনেমা হল। আর আমরা জানি গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে সিন্ডিকেট চলছে, সিন্ডিকেট যেভাবে লুট তরাজের সিন্ডিকেট চলছে, সেই সিন্ডিকেটের হাতে এই একর জমিগুলো সমস্ত তুলে দেওয়া হবে। এর বিরুদ্ধে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো, এর বিরুদ্ধে সমস্ত ফেডারেশনগুলো, সকলে আমরা ঐক্যবদ্ধ লড়াই করব। এবং আমরা যেভাবে অতীতে দাঁড়িয়ে এক পয়সা ট্রাম ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন এই কলকাতা দেখেছে, এই কলকাতার ট্রামের শ্রমিকদের নেতৃত্বে সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে শ্রমিকরা রাস্তায় নেমেছে। এই কলকাতায় দাঁড়িয়ে আমরা ট্রামকে সরকারি আওতায় নিয়ে আসার জন্য, বেসরকারি হাত থেকে নিয়ে এসে তার জন্য লড়াই করেছে শ্রমিক সংগঠনগুলো। আর এই ট্রামকে রক্ষা করার জন্য আমরা বুক দিয়ে রক্ষা লড়াই করব এবং সকলে মিলে ঐক্যবদ্ধ লড়াই করব এবং সরকারকে বাধ্য করব আমাদের এই ট্রামকে, আমাদের কলকাতার ঐতিহ্যকে, কলকাতা লন্ডন হবে, কলকাতা মস্কো হবে, কলকাতা সুইজারল্যান্ড হবে। আর লন্ডনের রাস্তায় চলছে, সুইজারল্যান্ডের রাস্তায় চলবে, মস্কোর রাস্তায় ট্রাম চলবে। আর কলকাতার হেরিটেজ সমস্ত থ্রেড সিন্ডিকেটের হাতে, লুটেরা বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। এটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনগুলোর পক্ষ থেকে আমরা বরদাস্ত করব না। এবং আমরা মনে করি যে আমাদের কেউ কোনোদিন কোনো অধিকার দয়া করে দেয়নি, আমরা লড়ে নিয়েছি, আমরা এই ট্রামকেও লড়ে লড়ে রক্ষা করব। সকলকে ধন্যবাদ, অভিনন্দন এবং শ্রমিক।